axio লুকজেল আছে, axio 2010-এর মডেল, তাও আবার শুধু তেলে চালিত।
শুধু তেলে চালিত।
এই পাশে আছে allion, আছে ওল্ড শেপ x corolla, বাইরে আছে 2006-এর মডেল x corolla, 2012-তে রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র। এই পাশে আছে 2010-এর মডেল, 9-এর মডেলের দামে নিবেন। আছে 8-এর মডেল টাউন এক্স নোয়া, 6-এর মডেলের দামে পাবেন। আর যদি একটু ভিতরে কি আছে দেখাই দিই আপনাদেরকে, এক ঝলক দেখলেই শান্তি। টয়োটা রাম আছে, জি ফিল্ডার, জোড়া নোয়া, নিউশেবল শেপ আছে। দুইটা গাড়ি যেটাই কিনেন মালিকানা ফ্রি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভেহিকেল বাজারের ঠিকানাটা?
ভেহিকেল বাজারের ঠিকানাটা হচ্ছে শ্যামলী রিং রোড, সম্পদ মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে।
ইনশাল্লাহ আজকে আমরা কি বাচ্চা নোয়াতে শুরু করব।
হ্যাঁ, শুরু করেন, বাইরে থেকে শুরু করেন।
বাচ্চা নোয়া, এটা মডেল কত?
এটা 2010-এর মডেল।
2010-এর মডেল। আপনি কিন্তু একটা কথা বলছেন, এটা কিন্তু 2009-এর মডেলের দামে দিয়ে দিবেন।
জি, গাড়িতে টুকটাক কাজ কাম আছে, যেভাবে আছে ওইভাবে রাখছি,
যারা যারা একটু টাচ আপ থাকবে গাড়িতে, নিজের হাতে করে নিতে চান এই গাড়ি, একটা দুইটা, এই দুইটা গাড়ি যেইটাই নেন নিজের হাতে টাচ আপ করে নেওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
সুযোগ আছে। হ্যাঁ,
ভাইয়া এটার model 10, registration 17, papers update, CNG করা।
registration 17, paper full update, CNG করা।
ভাইয়া এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 7 লাখ টাকা।
হ্যাঁ, 7 লাখ টাকা। এই পাশে আছে 2006-এর মডেল x corolla new shape, 2006-এর model, 12-তে registration. Serial দেখলে আসলে মানে একদম শান্তি। x corolla 33 serial. ভাইয়া এটার মডেল 2006, ভিতরে বিস্কিট কালার, সিএনজি করা, পেপারস আপডেট।
জি, ভিতরে বিস্কিট কালার, সিএনজি করা।
ভাইয়া এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 14.20
14 লক্ষ 20 আস্কিং প্রাইস।
আসেন প্রাইস।
আসেন কথা বলা যাবে। এই যে হালকা পাতলা টাচ আপ থাকবে, করাই নিতে চাই, 8-এর মডেল, 6-এর মডেলের দামে, বাচ্চা নোয়া, টাউন এক্স নোয়া, ঠিক আছে।
16-তে রেজিস্ট্রেশন। জি,
আবার ভিতরে ইন্টেরিয়রটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ। ভাইয়া এটা প্রাইস
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 6,20,000।
6,20,000। টয়োটা allion, এটা মডেল কত?
এটা 8-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা, পুশে স্টার্ট, পাল কালারের গাড়ি।
8-এর মডেল, 14, পুশ স্টার্ট, পাল কালার। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস রাখছি মাত্র 18,50,000।
Old shape X Corolla,
old শেপের x corolla আছে 2002-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম পড়বে 10,30,000।
ভিতর বিস্কিট কালার, সিএনজি করা, আবার পেপার সম্পূর্ণ আপডেট।
ভিতরে বিস্কিট কালার, সিএনজি করা, পেপার ফুল আপডেট।
আচ্ছা তার পিছনে
তার পিছে আছে axio, আছে axio রূপজেল, এটা 10-এর,
axio 10-এর মডেল, এটা এটা কি শুধু অকটেন?
শুধু অকটেন,
শুধু অকটেন, আবার সফট আছে এসি।
সবটা সিসি।
ভাইয়া এটা প্রাইস?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 15,20,000। এটা অকটেন, এটা অকটেন। এটা হচ্ছে টয়োটা রূপজেল, 2012-র মডেল, 2014-তে registration, original colour, push start, ভিতরে Beige interior.
Original colour, push start. হ্যাঁ ভিতরে দেখলেই শান্তি, এত ফ্রেশ। ভাইয়া এটার প্রাইস কত বললেন?
এটার প্রাইস পড়বে 17,95,000।
17 লক্ষ 95।
জি, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট যেটা দেখাইলাম, প্রথম পার্ট দেখাইছি আমরা, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট।
হ্যাঁ হ্যাঁ, আর এই প্রথম ফার্স্ট পার্ট যেটা ছিল, মানে প্রথম পার্ট, এই যে এই দুইটা গাড়ি কিন্তু কিনলে মালিকানা ফ্রি, 100 ওয়াগান, এসএস ক্যারিনা আছে, জি ফিল্ডার। এই গাড়িগুলো সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে হবে ইনশাল্লাহ।
কল করুন। আচ্ছা, জোড়া নোয়া
জোড়া নোয়া আছে, old shape new shape, এটা পুশ স্টার্ট, এটা চাবি স্টার্ট।
old shape দিয়ে চাবি স্টার্ট।
আবার এই পাশে আছে রাম ওয়ান ডোর পাওয়ার। তো এই গাড়িগুলো সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন, একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে শেয়ার করলেও হবে, বিস্তারিত দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।